আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতি কি বা সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি, অনেক সহজ একটি প্রশ্ন। তো আমরা সবচেয়ে সহজভাবে যদি লিখতে চাই তো এইভাবে লিখতে পারি, এই যে সংখ্যা লিখে প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা লিখে প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ অন্যভাবে লিখতে পারি যে যে পদ্ধতিতে সংখ্যা গণনা করা হয় সেই পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সহজ সংজ্ঞা, তাই না? আমরা যে পদ্ধতিতে সংখ্যা লিখে প্রকাশ করি সেই পদ্ধতিটাই হচ্ছে সংখ্যা পদ্ধতি। যেমন বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি আছে। এই যে সংখ্যাকে বিভিন্নভাবে প্রকাশ করা যায়, এই যে বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, তারপরে দশমিক সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি ইত্যাদি। আমরা যখন কোনো সংখ্যায় 0 এবং 1 দুইটা প্রতীক ব্যবহার করি তো সেটি বাইনারি সংখ্যা, তাই না? আবার 0 থেকে 7 পর্যন্ত ব্যবহার করে আমরা যখন 8টা প্রতীক মোট ব্যবহার করে সংখ্যা প্রকাশ করি, 0 থেকে 7 এর বাইরে হবে না, সেটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আবার আমরা যখন 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করে বিভিন্ন সংখ্যা লিখি, যেমন আমরা সাধারণ গণিতে 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করে সব সংখ্যা প্রকাশ করেছি। তাহলে সাধারণ গণিত সাধারণত এই দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করে করেছি আমরা। 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করা হয় 10টি প্রতীক এই দশমিক সংখ্যা পদ্ধতিতে। আবার হেক্সাডেসিমেলটা হচ্ছে 16 ভিত্তিক সংখ্যা, অর্থাৎ 0 থেকে 10, 0 থেকে 9 পর্যন্ত 10টা, আবার A B C D E F 6টা, 6 আর 10 16টা। সেজন্য হেক্সাডেসিমেলের 16টা প্রতীক 0 থেকে এফ পর্যন্ত, 0 থেকে 9 10টি, আর A B C D E F 6টি, 6 আর 10 16টি। তাহলে এই যে বাইনারি হচ্ছে 2 ভিত্তিক সংখ্যা, অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা, দশমিক হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা এবং হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে 16 ভিত্তিক সংখ্যা। তাহলে সংখ্যা কিন্তু বিভিন্নভাবে আমরা প্রকাশ করতে পারতেছি, তাই না? বিভিন্নভাবে আমরা গণনা করতে পারতেছি। সেই জন্য সংজ্ঞায় বলা হয়েছে যে সংখ্যা প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে, অথবা যে পদ্ধতিতে সংখ্যা গণনা করা হয় সেই পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 1 মার্কের জন্য কি এত কিছু লিখব, জ্ঞানমূলক যদি আসে এইটুকু লিখব, আর যদি বলে যে বুঝিয়ে বলো লিখো 2 মার্কসের জন্য, তাহলে সম্পূর্ণ লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।